আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবো, সেই জন্য সকালবেলা আপনাদের ভাইয়ের সাথে বের হয়ে পড়ছি বাসা থেকে। আর উনি হচ্ছে আমাদেরকে স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করানোর পরেই হচ্ছে উনি আমাদেরকে রিক্সা ঠিক করে দিয়ে তারপর হচ্ছে উনি ওই দিক দিয়ে অফিসে চলে যাবে। ওনার অনেক কাজের চাপ, তো যার কারণে হচ্ছে দিনের বেলা সময় পাবে না, সেই জন্য একদম ভোরবেলায় হচ্ছে আমাদেরকে সাথে নিয়ে বের হয়ে গেছিল স্কুলের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে ভর্তি করানোর পরে হচ্ছে বাসায় চলে আসছি। আর তারপরে বাসায় এসে এই যে রান্নাবান্নার কাজগুলো এগুলো হচ্ছে করে নিচ্ছি। আজকে যেহেতু সময় কম ছিল, ঝামেলা ছিল বা বাইরের সময়টা একটু বেশি চলে গেছে, যার কারণে হচ্ছে সবকিছু অফ ক্যামেরাতে কুটে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে হচ্ছে পুঁইশাকের বিচি, এগুলো হচ্ছে আমি গতকালকে বেছে পরিষ্কার করে রাখছিলাম, তো বেশি না, সামান্য পরিমাণে এগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আপনাদের ভাইয়ের জন্য আলাদাভাবে রান্না করে নিচ্ছি। আর এরপর হচ্ছে আরো কিছু তরকারি কুটে রাখছি, সেগুলো রান্না করব। তো এই পর্যায়ে আমি কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে গিয়ে আমার এই যে ইলেকট্রিক চুলাটা আমি ইউজ করি, সেটা হচ্ছে গিয়ে অনেক একটা আপু জিজ্ঞেস করছিল যে আপু ইলেকট্রিকের চুলাটা কেমন বা ব্যবহার করতেছেন যেহেতু, সেহেতু সুবিধা অসুবিধা আপনি ভালো বলতে পারবেন। আসলে আপু আমিও কিন্তু নতুন, মাত্র গত মাসেই নিয়েছিলাম, মানে আমার দুই মাস হয়েছে ইউজ করতেছি। তবে এটা হচ্ছে ইলেকট্রিক ইন্ডাকশন যেটা বলে এটা, তো আমি যেহেতু দুই মাস ব্যবহার করতেছি, আল্লাহর অশেষ রহমতে হচ্ছে কি এটা ব্যবহারের সুবিধা আছে, তবে অসুবিধা বলতে কোনো কিছুই পাই নাই। এই অনেক সময় দেখা যায় রান্নার সময় পানি পড়লে সমস্যা হইতে পারে এই সেই, তবে এই চুলাতে পানি পড়লে বা ভাত রান্না করার সময় ভাতের ফ্যান পড়লেও কিন্তু কোনো সমস্যা হয় না। এটা কিন্তু পরবর্তীতে মুছে ফেললে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, আর কোনো ঝামেলাও হয় না। আর ইলেকট্রিক বিলের কথা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আগের তুলনায় সামান্য একটু বেশি আসে, তেমন না। তো সব দিক দিয়ে মিলাই আমি যেহেতু ইউজ করতেছি দুই মাস হয়েছে, মোটামুটি ভালো আছে, খারাপ না, এটাই বলবো আমি।
তো আমার প্রিয় আপুরা, আজকে কিন্তু আমি খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি চালু করে রাখবেন যেন যে কোনো সময় আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে হচ্ছে আরেকটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমার মোবাইলটা কিন্তু অনেকদিন ধরে বেশ সমস্যা দিচ্ছে। তো অনেক সময় দেখা যায় অনেক আপুদের ভিডিও দেখলে তাদের কমেন্ট বক্সটা শো করে না, আবার অনেক সময় শো করলে যে কিবোর্ডটা থাকে ওখানে হচ্ছে একটা লিখতে গেলে অন্য আরেকটা লিখে উঠে বসে থাকে। তো এই ধরনের সমস্যার মধ্যে অনেক সময় দেখা যায় আপুদের ভিডিও দেখি তবে কমেন্ট করতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে অনেক আপুদেরকে রিপ্লাই দিচ্ছি তবে একটু ভুলভাল হয়ে যায় বা লেখাটা একটু উল্টাপাল্টা হয়। তো সেই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। তো বাচ্চাদেরকে স্কুলে যে ভর্তি করাইছি, তো এখান থেকে হচ্ছে কিছু বই দিছিল, মানে দুইটা দুইটা চারটা বই দিয়ে দিছিল আজকে। তো সেগুলাই হচ্ছে পড়ালেখা করতেছিল, আমার বাচ্চারা এসে লেখা শিখতেছিল। তো মোটামুটি ওরা যেহেতু পারে সমস্যা হচ্ছিল না, দেখে দেখে বাকিগুলো করে নেওয়ার চেষ্টা করতেছিল। তবে এই পর্যায়ে হচ্ছে আমার ছোট ছেলেটা একটু চালু, আর এই যে বড় ছেলের লেখা দেখেন এটা কিন্তু একটু এলোমেলো হয়ে যাচ্ছে, একটু অগোছালো। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে চেষ্টা করতে করতে যখন সময় হবে অবশ্য বয়সের সাথে সাথে সবকিছু ধীরে ধীরে শিখে যাবে। আমার আজকের ভিডিওটা খুবই ছোট, আপনাদের দেখার সুবিধার্থের জন্য সবাই সুন্দর করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।